নোয়াখালীর বেগমগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চুরি হওয়া 2 মাস 7 দিন বয়সী ছেলে শিশুকে উদ্ধার করেছে র‍্যাব 11। উপজেলার মীরওয়ারিশপুর ইউনিয়নের বেচার দোকান সংলগ্ন একটি বাড়ি থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। উপজেলার মীর ওয়ারিশপুরের বাসিন্দা জান্নাতুল ফেরদৌস হাসপাতালে টিকিট কাটার জন্য শিশু সন্তানকে নিয়ে সিরিয়ালে দাঁড়ায়। ওই সময় 45 বছর বয়সী কালো বোরকা পরিহিত অপরিচিত মহিলা তার কাছ থেকে বাচ্চাটি কোলে নিয়ে তাকে টিকিট কাটার জন্য বলেন। তিনি সরল মনে তার শিশু সন্তানকে অপরিচিত মহিলার কোলে দিয়ে টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়ায়। টিকিট কাটা শেষে তিনি দেখেন তার শিশুসহ ওই নারী হাসপাতালে নেই। পরে তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করলে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার মাধ্যমে শিশুটিকে উদ্ধারের পাশাপাশি চোর ওই নারীকেও আটক করে র‍্যাব। শিশুটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়া হয়েছে। Desk report, Nishan digital.